আসসালামু আলাইকুম বন্ধুরা, R J TV B D slingshot-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম তিনটি ভিয়েতনামের হর্স লগো মার্কা সিলিং শট, ফুল স্টিচনেস স্টিলের এই সিলিং শটগুলা। এটা দেখতেই পারছেন লাইটের আলোতে গ্লেজ দিচ্ছে, জিল দিচ্ছে, এক কথায় খুবই ফিনিশিং কোয়ালিটি ভালো এবং স্মুথ ফিনিশিং। এই যে দেখুন খুবই সুন্দর, এই যে ফিনিশিং কোয়ালিটি দেখুন খুবই সুন্দর এই সিলিং শটগুলা। দেখুন, সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এক্সট্রা আরও দুটো নাট, এলেন কি তো থাকছেই সাথে। এই যে প্রতিটা সিলিং শটের সাথে দুটো নাট এক্সট্রা পাচ্ছেন, এলেন কি পাচ্ছেন। এই যে দেখুন, এই যে খুবই সুন্দর, হাতের সাথে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। এই যে তো যাদের এই প্রোডাক্ট প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, প্রয়োজনে কল করে বিস্তারিত জানতে পারেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে। আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই সিলিং শটের জন্য শুধু আমরা কুরিয়ার বিলটাই অগ্রিম নিয়ে থাকি, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পে করবেন। এই যে এই যে দেখুন, এই যে খুবই সুন্দর। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কাছ থেকে আপনারা rubber, amber bell, eight M M steel ball এগুলা পেয়ে যাবেন, six point four M M steel ball পেয়ে যাবেন।
আমাদের অনলাইন শপ একটি হান্ড্রেড পারসেন্ট বিশ্বস্ত অনলাইন শপ। আমাদের কাছ থেকে কখনো কেউ প্রতারিত হয়নি। আপনাদের দোয়ায় ভালোবাসায় আশা করি আগামীতে কোনো রকম প্রতারিত হবেন না, হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে। আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। সবারই সুস্বাস্থ্য কামনা করে, সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।